ইসলামী মাহফিলের জন্য চাঁদা কালেকশন করা যাবে কি? চাঁদা কালেকশন বলতে আপনারা দান কালেকশন করতে পারেন।
কালেকশন করা যাবে কি? চাঁদা কালেকশন বলতে আপনারা দান করতে পারেন।
দান বলতে দেখা যাচ্ছে একটা মাহফিলের জন্য যতটুকু প্রয়োজন, কিন্তু আমাদের সমাজে দেখা যায় এই মাহফিলের পোস্টারগুলো নিয়ে রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে বাচ্চাদেরকে দাঁড় করিয়ে দেওয়া হয়, এটা একদম উচিত না।
দান বলতে দেখা যাচ্ছে একটা মাহফিলের জন্য প্রয়োজন, সমাজে দেখা যায় এই মাহফিলের রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে বাচ্চাদেরকে দাঁড় করিয়ে দেওয়া হয়,
আর আমরা তো প্রকাশ্যে ঘোষণা দিয়েছি, যদি আমরা কোনো মাহফিলে এটা জানতে পারি যে আমাদের নাম ব্যবহার করে, পোস্টার ব্যবহার করে রাস্তার গাড়ি দাঁড় করিয়ে মাহফিলের টাকা উঠিয়েছে, আমরা সে মাহফিলে যাই না।
রাস্তার গাড়ি টাকা উঠিয়েছে, আমরা সে মাহফিলে যাই না।
কথা বুঝতে পেরেছেন? এটা ইজ্জত থাকে না কোরআন হাদিসের। এই জন্য সতর্ক থাকবেন, সাবধান থাকবেন।
থাকে না কোরআন হাদিসে। এই জন্য সাবধান থাকবেন, মাহফিলের জন্য চেষ্টা করবেন সবসময়,
মাহফিলের জন্য চেষ্টা করবেন সবসময়, বিশেষ করে যখন কোরআন সুন্নাহ প্রচারের চেষ্টা করবেন তখন যাতে করে কোরআন সুন্নাহর অপমান অবজ্ঞা না হয় সেদিকে খেয়াল রাখবেন।
বিশেষ করে যখন কোরআন প্রচারের চেষ্টা করবেন তখন যাতে করে কোরআন অবজ্ঞা না হয় সেদিকে খেয়াল রাখবেন।
রাস্তার গাড়ি দাঁড় করিয়ে ওইভাবে কালেকশন করা এটা উচিত না, বা দেখা যাচ্ছে বাজারে বাজারে গিয়ে কারোর কাছে চাপ প্রয়োগ করে এটা কালেকশন করা উচিত না।
রাস্তার গাড়ি দাঁড় কালেকশন করা এটা দেখা যাচ্ছে বাজারে বাজারে গিয়ে কারোর চাপ প্রয়োগ করে কালেকশন করা উচিত না।
আপনারা বলবেন মানুষকে, যদি কেউ স্বেচ্ছায় দেয় তো আলহামদুলিল্লাহ, যদি স্বেচ্ছায় না দেয় তাহলে জোর করে অনেকের উপরে অনেক টাকা চাপিয়ে দেওয়া হয়, এটা উচিত না।
আপনারা বলবেন মানুষকে, যদি কেউ স্বেচ্ছায় দেয় তো আলহামদুলিল্লাহ, যদি স্বেচ্ছায় না দেয় তাহলে জোর করে অনেক টাকা চাপিয়ে দেওয়া হয়, এটা উচিত না।
কেন? তার সামর্থ্যের বাইরে চলে যায়। অনেক সময় লজ্জায় কিছু বলতে পারে না, কিন্তু বাধ্য হয়ে ঋণ করে হয়েও এটা দেওয়া লাগে।
সামর্থ্যের বাইরে চলে যায়। অনেক সময় লজ্জায় কিছু বলতে পারে না, কিন্তু বাধ্য হয়ে
অনেক সময় আমরা এটা দেখেছি, এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন।
অনেক সময় আমরা থাকার চেষ্টা করবেন।